হ্যালো স্টুডেন্টস, আশা করছি ভালো আছো। With ss mam চ্যানেলে তোমাদের স্বাগত। আজ class seven এর ভাষা চর্চা বইয়ের থার্ড সামেটিভের অন্তর্গত এক কথায় প্রকাশ, তার সমস্ত প্রশ্নের উত্তরগুলো করিয়ে দেওয়া হলো। আশা করি তোমাদের এতে উপকার হবে। আর এখনও যারা With ss mam চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চটপট করে ফেলো। চলো তবে শুরু করি। এক কথায় প্রকাশ। একাধিক কথায় প্রকাশিত কোনো ভাবকে প্রয়োজন মতো একটি শব্দে প্রকাশ করাকে এক কথায় প্রকাশ, একপদীকরণ বা বাক্য সংকোচন বা বাক্য সংহতি বলা হয়। ভাষাকে সহজ, সাবলীল, প্রাঞ্জল ও সুন্দরভাবে প্রকাশের ক্ষেত্রে এক কথায় প্রকাশ বিশেষ ভূমিকা নেয়। ক্ষেত্রে অর্থের কোনো রকম পরিবর্তন না করেই বাক্যকে ছোট কিংবা বড় করা যায়। এই চর্চার মধ্যে দিয়ে ভাষার শব্দ সম্পদকে সুষ্ঠুভাবে আয়ত্ত করা সম্ভব। সংক্ষিপ্ততা ও ঋজুতা এর প্রধান গুণ। বাক্যের রূপ পরিবর্তনে এক কথায় প্রকাশ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সময় আমরা অনেক ক্ষেত্রেই বাক্য বা বাক্যাংশকে সংক্ষিপ্ত করে থাকি। বড় একটি বাক্য বা বাক্যাংশকে একটি শব্দে বা এক কথায় বলি। অর্থ পরিবর্তন না করে বাক্য বা বাক্যাংশকে ছোট করে প্রকাশ করাকেই বলা হয় বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশ। আছে, যেমন অণুকে যার দ্বারা দেখা যায় তাকে বলা হয় অনুবীক্ষণ, অতিথির আপ্যায়ন আতিথ্য বা আতিথেয়তা, অর্থহীন উক্তি হলো প্রলাপ, অতি দুর্গম স্থান হলো গহন, আয়ুর পক্ষে হিতকর ওটা হলো আয়ুষ্য, আসল কথা বলার আগে মুখ বন্ধ সেটাকে বলা হয় ভনিতা, আয় বুঝে ব্যয় করে যে মিতব্যয়ী, আগমনে যার কোনো তিথি নেই অতিথি, ইন্দ্রের হস্তি ঐরাবত, ইতিহাস জানেন যিনি ঐতিহাসিক, ঈশান কোণের অধিপতি শিব, উপযুক্ত বয়স হয়েছে যার সাবালক, উভয় পাশে বৃক্ষ শ্রেণীযুক্ত পথ হলো বীথি, উৎকৃষ্ট কাজ হলো সুকৃতি, উপন্যাস রচনা করেন যিনি ঔপন্যাসিক, উল্লেখ করা হয় না যা উহ্য, ঊর্ধ্ব ও বক্রভাবে যা গমন করে ওটা হলো তরঙ্গ, ঋতুতে ঋতুতে যজ্ঞ করেন যিনি ঋত্বিক, একই সময়ে বর্তমান সমসাময়িক, এক পাড়ার লোক পড়শি, ঐক্যের অভাব অনৈক্য, ওজন করে যে ব্যক্তি তৌলি, ঔষধের জন্য ব্যবহৃত গাছগাছড়া বক্কাল, এক স্থান থেকে অন্য স্থানে গমন করে যে যাযাবর, কোথাও উঁচু কোথাও নিচু বন্ধুর বা উচ্চাবচ, কোনো কিছুর চারিদিকে আবর্তন পরিক্রমা, শ্বেতবর্ণের পদ্ম পুণ্ডরীক। পরিব্রাজকের জীবন বা বৃত্তি প্রব্রজ্যা বা পরিব্রজা। বৎসের প্রতি গভীর স্নেহ হলো বাৎসল্য। ব্যাকরণ জানেন যিনি বৈয়াকরণ। যৌগিক অথচ বিশেষ একটি অর্থে সীমাবদ্ধ শব্দ হলো যোগরূঢ়। কুকুরের ডাক হলো বুক্কন। একবার শুনলেই যার মনে থাকে শ্রুতিধর। রাত্রিকালীন যুদ্ধ সৌপ্তিক। সর্বজনের কল্যাণে সর্বজনীন। স্থপতির কাজ হলো স্থাপত্য। হৃদয়ের প্রীতিকর হৃদ্য। শিক্ষালাভই যার উদ্দেশ্য শিক্ষার্থী। যার দুটি হাতই সমান দক্ষতায় চলে সব্যসাচী। সুধা ধবলিত গৃহ হল সৌধ। পুণ্য কর্মের ফলশ্রবণ হলো ফলশ্রুতি। পৃষ্ঠ থেকে যিনি পোষকতা করেন পৃষ্ঠপোষক। বয়সের তুল্য সখা বয়স্য। নৌ চলাচলের যোগ্য নাব্য। কাজ করতে দেরি করে যে দীর্ঘসূত্রী। স্বপ্নে শিশুর হাসি কান্না দেয়ালা। চৈত্র মাসের ফসল চৈতালি। খেয়ে বা আকাশে চড়ে যে খেচর। ইন্দ্রজালে পারদর্শী ঐন্দ্রজালিক। যা উদিত হচ্ছে উদীয়মান। একের দাগের প্রশ্নটি হলো অর্থ ও ভাব অক্ষুণ্ণ রেখে নিচের বাক্যগুলোকে সংক্ষিপ্ত করো। একের এক, তার কোনো কিছুতেই ভয় নেই, এটার উত্তর হবে সে নির্ভীক। একের দুই, সে খুব বেশি কথা বলে, উত্তর হবে বাচাল, সে বাচাল। একের তিন, তমাল অগ্রপশ্চাৎ বিবেচনা না করেই কথা বলে, উত্তর হবে তমাল অবিমৃষ্যকারী কথা বলে। একের চার, সুজন হরেক রকম বোল বলতে পারে, এটা হবে উত্তর সুজন হরবোলা। হাতি চলার রাস্তায় দুধারে বড় বড় গাছ, হাতি চলার রাস্তার দুধারে বনস্পতি। একের ছয়, সুধার মতো ধবল গৃহ দেখে চোখ জুড়িয়ে গেল, সৌধ দেখে চোখ জুড়িয়ে গেল। একের সাত, রোজের উপার্জন ভুলে যে আর্তের সেবা করে চলেছে, এটা হবে রোজের উপার্জন ভুলে সে শুশ্রূষা করে চলেছে। একের আট, যার কিছু নেই ঈশ্বর তার সহায় হন, এটার উত্তর লিখবে যে নিঃস্ব সে ঈশ্বর সহায়। একের নয়, আমাদের বিদ্যালয়ের বীক্ষণাগারে একটি মাথার খুলি রয়েছে, এটা হলো হবে আমাদের বিদ্যালয়ের বীক্ষণাগারে একটি করটি রয়েছে। দশ, দিনের শেষ ভাগে এবার বাড়ি ফেরার পালা, এটা হলো হবে অপরাহ্নে এবার বাড়ি ফেরার পালা।
দুয়ের দাগের প্রশ্নটি নিচের বাক্যগুলোকে প্রসারিত করো। দুইয়ের এক, আজ সন্ধ্যায় প্রহসন দেখতে যাব। উত্তর হবে আজ সন্ধ্যায় হাস্যরসাত্মক নাটক দেখতে যাব। দুইয়ের দুই, জিঘাংসা নিন্দনীয়। এটার উত্তর লিখবে প্রতিশোধ নেওয়ার ইচ্ছা নিন্দনীয়। দুইয়ের তিন, পল্লবগ্রাহী হয়ে কোনো লাভ নেই। এটার উত্তর লিখবে ভাষা ভাষা জ্ঞান সম্পন্ন হয়ে কোনো লাভ নেই। দুইয়ের চার, সর্বজনীন উৎসবে সামিল হব। এটার উত্তর লিখবে সকলের কল্যাণের জন্য কৃত উৎসবে সামিল হব। দুইয়ের পাঁচ, পাঞ্চজন্য বেজে উঠেছে। এটার উত্তর লিখবে পাঞ্চজন নামক অসুরের অস্থি হতে নির্মিত শ্রীকৃষ্ণের শঙ্খ বেজে উঠেছে। দুইয়ের ছয়, ঢেউ উদ্বেল হয়ে উঠেছে। এটার উত্তর লিখবে ঢেউ উচ্ছ্বাসিত হয়ে বেলাভূমি অতিক্রম করেছে। দুইয়ের সাত, উদ্বাস্তুদের সাহায্য করো। এটার উত্তর হবে বাসভূমি থেকে বিতাড়িতদের সাহায্য করো। দুইয়ের আট, আধিকারিকেরা আসবেন। এটার উত্তর হবে ভারপ্রাপ্ত কর্মচারীরা আসবেন। দুইয়ের নয়, অর্ঘ্য সাজাও। এটার উত্তর হবে পূজার উপকরণ সাজাও। দুইয়ের দশ, ডাক হরকরাদের গল্প শুনতে আমার ভালো লাগে। উত্তর লিখবে চিঠি বিলি করেন যারা তাদের গল্প শুনতে আমার ভালো লাগে। এবার হলো তিনের দাগের উত্তরটা স্তম্ভ মেলাও। এখানে ক আর খ দুটো স্তম্ভ আছে, এবার উল্টোপাল্টা করে দেওয়া আছে, তো সেগুলোকে ঠিক করতে হবে। এবার আমি দিয়ে দিয়েছি, তারপরে উত্তরগুলো আবার লিখে দিয়েছি। যেমন অকুণ্ঠ ব্যয়শীল ব্যক্তিকে বলা হয় মুক্তহস্ত, অতি নিপুণ কারিগর হলো ওস্তাগর, অতিশয় দুর্গম স্থান হলো গহন, অন্যের হয়ে যে স্বাক্ষর করে সে হলো বকলম, অগভীর সতর্ক নিদ্রা হলো কাক নিদ্রা, অক্ষর জ্ঞান আয়ত্ত করেছে যে সে স্বাক্ষর, আরোহণ করেছে যে আরূঢ়, ঈষৎ উষ্ণ কবষ্ণ, উপকার করার ইচ্ছা উপচিকিৎসা, ঋষির উক্তি আর্য, একটি ধারা বয়ে চলে যা ধারাবাহিক, কাচের তৈরি ঘর শীষমহল, গমন করে না যে নগ, ঘটনার বিবরণ দান প্রতিবেদন, চৈত্র মাসের ফসল চৈতালি, ছাদের উপরকার ঘর বলভী, জয়সূচক শব্দ জয়ন্তী, ঠাকুরের ভাব ঠাকুরালী, তুষ্ট মনে যা দেওয়া হয় পারিতোষিক, পট আঁকেন যিনি সে পটুয়া।